জুতা খুলেন। আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই, হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মনে হয়। আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছে ওটাই করেন। ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে। এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিতে হবে?
আরে ভাই, এই যে ভাই, হ্যাঁ। কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন, আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা? হাতে ইয়ে করে না? আরো আছে, আরো আছে, করেন। পেছনে আরো আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি, হ্যাঁ। এই যে, আরে ভাই, এটা বের করেন। এই যে, এই যে, এই যে, ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
তুমি ধরা খাই গেছো, আমার লুকাই গেলাম। আর আছে। এই যে, ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নাম নাই?
সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ।
দেখি।
ওইটা, ওইটা।
এটা আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা। এখন তো শেষ দিবে তো?
বল, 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 প্রতিটা পাঁচ বার ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই, hello, hello, excuse me, excuse me, excuse me.
এই ভাই, এই, আপনি বাইরে যান। এই, আপনি বাইরে যান।
ওরা লাগবে, সমস্যা নেই।
আপনি টাইম দেন, আমরা দিব, সবাই দেবো। হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছি না।
না, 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 আমাদের
আমাদের কাছে ছুটি দেন।
করেন না।
দাঁড়ান, সাদা, সাদা,
হ্যাঁ।
একেবারে
বাধা দিবেন কেন?
না, তো এখানে বাধা
না, না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন।
না, না,
আপনাকে এটার জন্য
মোবাইলটা সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে।
আর পয়সা
এই ওনাকে চেক করো।
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখুন। ডাইনার তো।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরে ওই সব তো আমরা জায়গা বল এখানে।